দু হাজার চব্বিশ সালের জন্য তরুণ কৃষি বিজ্ঞানী পুরস্কারটি মেমারির বাসিন্দা শ্রুতিলেখা দেকে প্রদান করা হয়েছে। ডার্মাপেপ্টার শ্রেণীবিন্যাসে তার ব্যতিক্রম অবদানের স্বীকৃতিস্বরূপ বর্তমানে তিনি জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, কলকাতার একজন প্রতিশ্রুতিশীল তরুণ গবেষক। বিখ্যাত বিজ্ঞানী কীটতত্ত্ববিদ ডক্টর বি বসন্তরাজ ডেভিড দ্বারা আয়োজিত কৃষি বিজ্ঞানে অগ্রগতি বিষয়ক ষষ্ঠ জাতীয় সম্মেলনের সময় তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ এই পুরস্কারটি প্রদান করেন। অনুষ্ঠানটি চেন্নাইয়ের পোরুর জংশনের কাছে অবস্থিত হোটেল চেন্নাই লে প্লেসে হয়েছিল। এই মর্যাদাপূর্ণ অনুষ্ঠানটি একটি বৃহত্তর সম্মেলনের অংশ ছিল, যা কৃষিবিজ্ঞানের সাম্প্রতিক অগ্রগতি নিয়ে আলোচনা করার জন্য বিশেষজ্ঞ, বিজ্ঞানী এবং গবেষকদের একত্রিত করেছিল। শ্রুতিলেখা দে জেডএসআই কলকাতা বিজ্ঞানী ই ও যুগ্ম পরিচালক ডক্টর শেলি আচার্যের নির্দেশনায় কাজ করেছেন। Doctor B Basantaraj David foundation কৃষি বিজ্ঞানে তরুণ গবেষক এবং উদ্ভাবকের উৎসাহিত করার জন্য পুরস্কারের আয়োজন করা হয়। এখানেই ডক্টর ডিভি রামমূর্তি, সভাপতি, এন্টমোলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়া, নয়াদিল্লি সহ অনেক বিশিষ্ট বিজ্ঞানী, ডক্টর সুনীল যোশী, বিজ্ঞানী ও প্রধান, I C A R National Bureau of Agriculture Insect Resources, Bengaluru, doctor Soma Sundaram Jayaraman, বিজ্ঞানী এবং প্রধান, I C A R Indian Institute of Soil and Water Conservation Research Centre, Tamil Nadu এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমি গত তেরো তারিখ তেরোই নভেম্বর চেন্নাইতে ডক্টর ভি বসন্তরাজ ডেভিড ফাউন্ডেশনের তরফ থেকে একটা ন্যাশনাল কনফারেন্স, সিক্স ন্যাশনাল কনফারেন্সের আয়োজন করা হয়েছিল। ওখানে আমি অ্যাপ্লাই করেছিলাম এবং ওখানে আমি সিলেক্টেড হই। ওখানে আমি গেছিলাম ওই কনফারেন্সটা অ্যাটেন্ড করতে। ওখানকার মেন উদ্যোক্তা ছিলেন ডক্টর ভি বসন্তরাজ, উনি রিনাউন্ড সায়েন্টিস্ট এবং এন্টোমোলজিস্ট। তো উনি এটার আয়োজন করেছিলেন। গত বছর আমি ওখান থেকে প্রাইজ পেয়েছিলাম তো প্রেজেন্টেশনের জন্য, বেস্ট ওরাল প্রেজেন্টেশন। কিন্তু এবছর আমি ওখানে পার্টিসিপেট করি এবং এখানে ইয়ং এগ্রিকালচারাল সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড পাই। এটা আমার জন্য আমার রিসার্চ ফিল্ডের একটা ছোট্ট পদক্ষেপ, আমি ভীষণ খুশি। আমি গত তিন বছর Zoological Survey of India Kolkata হেডকোয়ার্টারে research candidate, ওখান থেকে আমি রিসার্চ করছি, ইনসেক্ট এন্টোমোলজির ওপর আমি কাজ করি। সিলেকশন এবং ইনভাইটেশনটা তো পাই, কিন্তু অ্যাওয়ার্ডটা তো তখন জানানো হয়নি। তো ওখানে গিয়ে যখন অ্যাওয়ার্ডের সিলেকশনটা জানতে পারি ভীষণ খুশি হয়েছিলাম। আমার নাম শ্রুতিলেখা দে। বাবার নাম শ্রী অলোক কুমার দে, মায়ের নাম শ্রীমতী শুভ্রা দে। আমি নবপল্লী মেমারিতে থাকি।
এত ভালো একটা সাফল্য, এত ভালো জায়গা গিয়ে আহ, বর্ধমানের নাম উজ্জ্বল করছে তথা পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করছেন, কি বলবেন?
হুম। উম, বলতে উম, সব সন্তানরা যদি মানে ভালো কাজ করে, সব বাবা মাই গর্ব অনুভব করে।
এদিকে দেখান,
সেরকম আমিও খুব খুশি, আমরাও খুব খুশি, আনন্দিত। তবে এই প্রসেসটা তো খুব লং, ও যাতে আরও অনেক দূর এগোতে পারে সেইটা আমাদের ওর প্রতি আশীর্বাদ রইল।
এদিকে দেখান।
ঈশ্বরও যাতে ওকে ওর স্বপ্ন পূরণ করে সেটাও আশীর্বাদ রইল। এবার আরও অনেক এগোতে হবে সবে।
ছোট থেকে কিভাবে সে মানুষ হয়েছে বা কি বেশি ভালোবাসতো, মানে কি কি জিনিস ওর?
ছোটো থেকে ছোটো থেকে তো দেখুন, আমি তো সার্ভিস করি, তা সার্ভিস মায়েদের তো বুঝতেই পারছেন যে কীভাবে সন্তানরা মানুষ হয়। তবে যতটা পেরেছি সার্ভিস করে যতটা ওকে টাইম দেওয়ার চেষ্টা করেছি ততটাই দিয়েছি। ছোটো থেকে ও বায়োলজিটা নিয়েই ওর এগোবার একটু ইচ্ছা ছিল, সেই জন্য ওই দিকটাই যাতে ও, আমরা কোনো দিন ওকে বাধা দিইনি, মানে যেটা ও মানে ওইটা যেটা ইচ্ছা, যে এটা কর ওটা কর, ও ওইভাবেই ওই বায়োলজি নিয়ে এগিয়ে গেছে।
হুম, হুম, ইচ্ছা।
পড়াশোনার পাশাপাশি অন্য কিছু কি নাচ গান বা?
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি বলতে গেলে নিজের মেয়ে বলে বলছি না, ও তো আঁকা আঁকাতেও ওর আঁকাও খুব ভালো করতো। সবথেকে নাচ, নাচটা ওর মানে খুব, নাচে তো ও কলকাতাতে অ্যাওয়ার্ড পেয়েছিল, মানে ইয়ে করে মানে কম্পিটিশান করে, অনেক জায়গায় কম্পিটিশান করেছে আঁকা এবং নাচেতে ও অনেক প্রাইজ মানে পেয়েছে আর কি। মানে নাচটাই ও বেশি ভালোবাসে, আঁকা আর নাচ এই দুটো ওর খুব ভালো, এবং অনেক প্রাইজ ও বিভিন্ন জায়গায় কম্পিটিশানে গিয়ে অনেক প্রাইজ পেয়েছে আর কি।
কতটা চিন্তা হচ্ছিল এত দূর গেছে চেন্নাই, বর্ধমানের পর, কতটা আশাবাদী ছিলেন?
হ্যাঁ, চিন্তা তো হয়, আমার থেকে ওর বাবার বেশি চিন্তা হয়।
হুম।
আমি একটু মানে যে মেয়ে ঠিক, মেয়ের প্রতি খুবই আর কি ইয়ে আর কি, যে ও ঠিক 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 যাবে, ঠিক ঠিক যাবে, ঠিক ঠিক আসবে, ওকে সেইভাবেই মনের দিক থেকে তৈরি করেছি।
যেটা যেটা চেয়েছিলেন সেটা সেটা যে পূরণ হচ্ছে মনে হচ্ছে?
হচ্ছে, আরও এগোতে হবে আরও, সবে বললাম তো লং প্রসেস, এটা একটা পিএইচডি মানেই তো লং প্রসেস, এটা তো অত তাড়াতাড়ি হয় না।
এগোতে হবে। হ্যাঁ।
তবে আস্তে আস্তে হচ্ছে, কাজগুলো ভালো করছে, আরও ভালো কাজ করুক, ঈশ্বর যেন ওর স্বপ্ন পূরণ করে এবং আমাদের তরফ থেকেও আশীর্বাদ রইল, এইটুকুই আমি বলছি।
দেশ এবং দশের সেবায় যেন লাগে, এটাই আমার কাম্য।
হুম, ঠিক আছে। আর আহ, মোটামুটি আহ, ও যে কাজগুলো করতে চাইছে কিভাবে আপনারা তারা স- সহযোগিতা করছেন আপনারা?
আমরা তো সর্বান্তকরণে সহযোগিতা করছি যাতে ওর নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে।
আপনার নাম কি?
আমার নাম অলোক কুমার দে, শ্রীমতী শুভ্রা দে।